আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া বা তালের পিঠা রেসিপি। তো আমি যেইভাবে এই পিঠাটা তৈরি করব সেইভাবে যদি আপনারাও তৈরি করেন তাহলে দেখবেন পারফেক্টভাবে পিঠাটা তৈরি হবে। তো আমি এখানে তালের পাল নিয়েছি দেড় কাপ পরিমাণ, আর দিয়ে দিব চালের গুঁড়া হাফ কাপ পরিমাণ, আর দিয়েছি ময়দা সামান্য পরিমাণ। আর এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে এখানে গুড়টাও ব্যবহার করতে পারেন। আর আপনারা তালের পাল অনুযায়ী সব কিছু দিয়ে নেবেন। আমি হচ্ছে ময়দাটা দিলাম এই জন্য, তাহলে পিঠাটা দেখবেন খেতে নরম হবে। তো এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে করে মেখে নিতে হবে। তো আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই তালের পিঠাটার ডোটা এমন হবে, খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন এগুলোকে ভাজার পালা। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সাদা তেলও দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই বড়াগুলোকে ছেড়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড়াগুলো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি সেমভাবে সবগুলো বড়াকেই এইভাবে দিয়ে দিব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে দেখবেন উপর থেকে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর ভেতরটা নরম থাকবে। তো এখন আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিব। আর এই পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নিব। আর সেমভাবে আমি সবগুলো পিঠাকেই বানিয়ে নিব। আর পিঠাগুলো কতটা ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। তো আজকের এই পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর আমি একটি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।